ভি-মার্টে আমরা শপিং করে বেরিয়ে এখন ভিতরে ছিলাম, ড্রেস ট্রেস ছিল শরীরে, আমরা মানে হেঁটে দেখছিলাম আর কি, মানে ফিট হচ্ছে নাকি সমস্যাটা। তারপরে দিয়া ভিতরে কয়েকটা তিনটে প্যাকেট চকলেট টকলেট তারা পড়েছিল। এবার আমরা
শপিং মলের নিরাপত্তা ও আচরণ নিয়ে গুরুতর প্রশ্ন তুলে দিয়ে চাঞ্চল্যকর ঘটনা সামনে এলো শহরের একটি ভি-মার্ট আউটলেটের ঘিরে। অভিযোগ, তিনজন স্কুল পড়ুয়া ছাত্রকে বেধড়কভাবে মারধর করেছে ভি-মার্টের কর্মীরা। ঘটনার পর ছাত্রদের বিরুদ্ধে পাল্টা চুরির অভিযোগ আনা হলেও বিষয়টি নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। জানা গেছে, অভিযুক্ত তিন স্কুল পড়ুয়া এবং নাবালক। অভিযোগ, কোনো প্রমাণ ছাড়াই চুরির সন্দেহে তাদের আটক করে ভি-মার্টের ভেতরে শারীরিকভাবে নিগ্রহ করা হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, মারধরের সময় ছাত্ররা কান্নাকাটি করলেও কর্মীরা থামেনি। সবচেয়ে গুরুতর অভিযোগ উঠে এসেছে মারধরের পর। আক্রান্ত ছাত্রদের পরিবারের দাবি, বিষয়টি মীমাংসার নামে তাদের কাছ থেকে 50,000 টাকা দাবি করা হয়। টাকা না দিলে পুলিশের হাতে তুলে দেওয়ার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ।
ভি-মার্টে আমরা শপিং করে বেরিয়ে এখন ভিতরে ছিলাম, ড্রেস ট্রেস ছিল শরীরে, আমরা মানে হেঁটে দেখছিলাম আর কি, মানে ফিট হচ্ছে নাকি সমস্যাটা। তারপরে দিয়া ভিতরে কয়েকটা তিনটে প্যাকেট চকলেট টকলেট তারা পড়েছিল। এবার আমরা গেলাম, তো তারা তিনজন বেরোয়নি, আমরা মানে বাইরে হাঁটছি, আরো চয়েস করছি, চয়েস টি শার্ট স্যুট choice করছি। তো হঠাৎ করে তারা সবাই এলো, এসে বললো, "চল সবাই আমাদের সঙ্গে চল।" চলে এরপর ও আমাদের সঙ্গে ছিল না, ওকে প্রথম আমার টুকে বের করেছে। আমরা দুজন ছিলাম, ওকে টুকে বের করার পর দুজনকে চেঞ্জিং রুমে নিয়ে গেছে। নিয়ে গিয়ে সবাইকে প্যান্ট জামা খুলে, সবাইকে প্যান্ট জামা খুলে সবাইকে পিটিয়েছে।
তোমরা কি কাস্টমার হিসেবে গিয়েছিলে নাকি
কাস্টমার হিসেবে গিয়েছিলাম।
ভি-মার্টের স্টাফ?
না, না, কাস্টমার। কাস্টমার।
কতজন তোমরা?
আমরা তিনজন।
তিনজন কি মারধর করেছে?
তিনজনকে মারা হয়েছে।
কি দিয়ে মারধর করেছে?
বেল্ট আছে, তারপর হাতের বালা আছে না, লোহার বালাগুলো, এগুলো দিয়ে।
ওইখানকার লোক ছিল না?
ছিল, ছিল বাইরে, আমরা তো ওই চেঞ্জিং রুমে মেরেছে।
তারা কেন মারছে? মানে কি কইছে?
তারা কইছে আমরা বলে চুরি করতেছি, ভিতরে, সোয়েটারের ভিতরে চুরি করছে।
আচ্ছা, যারা মারধর করেছে তারা কোথাকার লোক?
এই পকেটে একটা চকলেট ছিল, এটা তো আমরা তো বেরোইনি, বেরোলে একটা বলতো, আমার পকেটে ছবি আমরা বেরো করতে পারিনি। পকেটে দুইটা চকলেট ছিল, ওইগুলো নিয়েছি, আর ভিতরে চকলেট পড়েছিল, তারপরে আমরা ওগুলো খেয়েছি।
যারা মারধর করেছে তারা কোথাকার লোক?
ভিমার্টেরই।
ভি-মার্টের কে তারা? স্টাফ না?
স্টাফ, তার স্টাফের ড্রেস ছিল, অনেকের ড্রেসও ছিল না, সোয়েটার ছিল, আউটডোর সোয়েটার ছিল।
কি নাম তোমার?
আমার নাম আশিস দাস।
আর তোমার সঙ্গে যারা যারা ছিল তাদের কি নাম?
তাদের নাম অঙ্গদ শাহ আর একজন তৃপ্তিময় পাল।
তোমরা কি তিনজন ছিলে?
হ্যাঁ, তিনজনই ছিল।
কোন জায়গায় বাড়ি?
আমাদের বাড়ি আড়ালিয়া।
ভি-মার্টে গিয়েছি। প্রথমে আমরা মানে ড্রেসগুলো পরে দেখছি আমাদের কমফোর্টেবল না, আমরা ট্রায়াল রুমে তিনজনই প্রথম একসাথে ঢুকেছি। ঢুকে আমরা দেখছি আমরা কমফোর্টেবল লাগছে কিনা। তারপর আমরা যেমনি আমরা চলে যাব, আমরা মানে বিল টিল করতে আমরা উপরে যাব, কারণ কিন্ডার জয় কিনেছিলাম, উপরে গ্রোসারিতে আমরা বিল টিল করতে যাব। তখনই তারা কয়েকজন এলো, এসে আমাদেরকে বলছে, "তোরা এখন কি করছিস?" আমরা বলছি, "স্যার, আমরা এখন ট্রায়াল রুমে মানে ট্রাই করছি।" তো তারা বলছে, "কোন চকলেট আর এই প্যান্টগুলো কিসের?" এরপর তারা বলছে, বলছে। তারপর আমি বলছি, স্যার আমরা বলতে পারি না। এবার তারা বলছে, তারা আমাদের বিশ্রী মানে যত আপনি ভাবতে পারেন এমন কোনো গালিগালাজ করে আমাদেরকে মারধর করা শুরু করেছে।
কত টাকা শপিং করেছিল তোমরা?
আমরা শপিং
শপিং শুট নিয়েছিলাম, তারপর টি শার্ট পরেছি।
মনে হয় 1400 টাকার মতন করেছিলাম।
আচ্ছা, বিল করেছিল তখন?
না, আমরা ভেতরেই ছিলাম, আমরা নিয়ে আমরা দেখছি আমাদের কমফোর্টেবল কি, তারপর আমরা চেঞ্জ করে নাহলে আরেকটা নাহলে এটাই নিয়ে যাবো।
না, ভিতরে ছিলাম আমরা।
হুম।
তো তারপর তারা আমাদেরকে মারধর করেছে, আমাদের একে একে করে প্রত্যেককে মানে আপনি ভাবতে পারেন এমন ভাবে মারধর করেছে। আমার উপরে তো 3টে বেল্ট ভেঙেছে, ওদের সবাই উপরে বেল্ট ভেঙেছে।
যে যে মার্কেটটাতে তোমরা গিয়েছিলে ওই মার্কেটটার কি নাম?
ভি-মার্ট, এটা শকুন্তলা রুটে।
কোনখানে এটা? আচ্ছা, আর যারা মারধর করেছে তারা কোথাকার লোক?
তারা ভি-মার্টের স্টাফ ছিল, কিছু কিছু মানে ভি-মার্টের আউটড্রেসও ছিল, ভি-মার্টের টি শার্টও পরেছিল।
হুম।
তাদের বক্তব্য কি? মানে তারা
তাদের বক্তব্য আমরা নাকি চুরি করেছি, আমরা নাকি এর আগে কিছুদিন এসে আমরা চুরি করেছি। তো কাউকে কি শুধু শুধু চুরি মানে তারা কি
আমরা আগেও কিনেছিলাম, বিলও আছে আমাদের।
আমাদের বিলও তো আছে,
বিল আছে বলতে বিলটা অনলাইনে আছে আর কি। আমরা তো এখনো বিল থাকবে না, 1 মাস 2 মাস হয়ে গেছে, কি বিল থাকবে এখনো?
তারা আমাদেরকে শুধু শুধু মারধর করেছে।
কি নাম তোমার?
তারা কোন ড্রেসের কথা বলছো? মানে তোমরা এটা
তারা
কি কি ড্রেস, কি কি ড্রেস, কি কি ড্রেস?
পরে আছো নাকি?
আমরা একটা জিন্স পরেছিলাম, তারপর শুধু একটা জিন্সই পরেছিলাম আর একটা প্যান্ট, আর পকেটে কিছু টি শার্ট ছিল।
আমার একই জিনিস ছিল, একই জিনিস তাদের সঙ্গে তো একই ছিল, তারা বলছে তাদের।
পরিস্থিতি জানতে পেরে আহত ছাত্রদের অভিভাবকরা পুলিশের দ্বারস্থ হন। অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে ভি-মার্টের ম্যানেজার সহ ৬ জন কর্মীকে আটক করে। বর্তমানে তাদের জিজ্ঞাসাবাদ চলছে। অন্যদিকে ভি-মার্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ছাত্ররা নাকি চুরির সঙ্গে যুক্ত ছিল। তবে প্রশ্ন উঠছে, চুরির সন্দেহ থাকলেও নাবালক ছাত্রদের মারধরের অধিকার কি কোনো বেসরকারি সংস্থার কর্মীদের আছে? আইনের হাতে তুলে না দিয়ে কেন নিজেরাই বিচারক হয়ে উঠলেন তারা?
থার্ড টাইমে আমাদের ছেলেরা চেঞ্জ করেছে অ্যান্ড ওরা যখন পরে বেরিয়ে আসছে, জিনিসটাকে বেরিয়ে চলে এসেছে, বেরিয়ে চলে এবার বেরিয়ে যাবে, সেই সময় আমরা ওদেরকে বলি ভাই একবার দেখি। অ্যান্ড ট্রায়াল রুমের ভেতরে যখন যে ট্রায়াল রুমে ওরা ছিল সেই ট্রায়াল রুমের ভেতরে নিয়ে যাওয়া হয়, দেখা যায় দুনিয়ার ট্যাগ ছেঁড়া পড়ে রয়েছে অ্যান্ড চকলেট কিন্ডার জয়গুলো খেয়ে দেওয়ালে কাঁচেতে লিখে রেখে দিয়েছে নিজেদের নামগুলো। অ্যান্ড তারপরে যখন আমরা বলি ওদের বডি চেক করবো, তখন প্রত্যেকের একটা ধরুন জ্যাকেট বা টি শার্ট পরে রয়েছে, তার ভেতরে আমাদের একটা করে জামা পরে রয়েছে, একটা প্যান্ট পরে রয়েছে, তার ভেতরে আরেকটা জিন্স পরে রয়েছে। এরকম করে আমাদের প্রায় 10 থেকে 12খানা জামা কাপড় যেটা আজকে পরে ওরা যাচ্ছে। অ্যান্ড আমাদের কাছে ওদের ডিক্লারেশন লেটারও আছে, যেটাতে ওরা অলরেডি দিয়েছে যে আমরা এর আগেও দুবার চুরি করতে এসেছি অ্যান্ড চুরি করেছি, প্রায় 10-12 হাজার টাকার মাল চুরি করেছি।
তারা কি স্বীকারোক্তি দিয়েছে আপনাদেরকে?
স্বীকারোক্তি দিয়েছে, আমাদের কাছে রিটার্ন স্বীকারোক্তি আছে ওদের।
আচ্ছা।
মানে এই স্বীকারোক্তিটা কবে, আজকে দিয়েছে?
আজকেই দিয়েছে ওরা, যখন আমরা ধরা পড়ার পরে যখন ওরা ওদের গার্জেনকে কল করে নিয়ে আসি, ওদেরকে আমাদের বসাই, তখন ওরা স্বীকারোক্তি আমাদের দিয়েছে।
হুম।
তো আপনার একটা অভিযোগ আছে যে আপনারা ওদের উপরে মানসিক এবং শারীরিক নির্যাতন করেছেন, ওদের শরীরে এই ধরনের স্পটও পাওয়া গেছে।
না না, শারীরিক নির্যাতন কেউ করেনি, না আমাদের কেউ কোনো স্টাফ কাউকে কোনো কিছু করেনি স্যার। আমরা ওদেরকে নিয়ে সেটা তো ওনারা গিয়ে কমপ্লেন কিছু করেছেন না না, সেই জন্য আমরা কথা বলেছেন, এখানে আমাদের সবাইকে নিয়ে
তাহলে পুলিশ কেন এনেছে আপনাদেরকে?
আপনাদের তো সিসি ক্যামেরা নিশ্চয়ই রয়েছে, মানে আপনারা মলের সিসি ক্যামেরা কি দেখেছেন?
আসা হয়েছে। ট্রায়াল রুমে কোনো সিসি, হ্যাঁ, সিসি ক্যামেরা প্রচুর আছে।
মানে এই সেখানে কি ধরা পড়েছে, মানে ওরা চুরি করেছে বা এরকম কোনো ফুটেজ আপনাদের কাছে রয়েছে?
কোনো ওরা তো ড্রেসে ওরা পরে রয়েছে, ওরা পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে, যেটা যখন আমরা ড্রেস যখন জ্যাকেট খুলছে, আমাদের একটা প্রোডাক্ট, তার ভেতরে আরেকটা প্রোডাক্ট, একটা প্যান্ট, ফুল প্যান্ট। আপনি বলুন না, আপনি দুটো ফুল প্যান্ট পরে কি বেরিয়েছিলেন?
আপনাদের তো ট্যাগ থাকে, একটা বিশেষ ট্যাগ থাকে, যে ট্যাগটা দিয়ে আপনারা গেট, হ্যাঁ।
হ্যাঁ, ট্যাগ রয়েছে, ট্যাগও লাগানো আছে, ট্যাগও কিছু ট্যাগ ছিঁড়ে ফেলে দিয়েছে ওরা ওখানে, ওখানে ট্যাগ ভেঙেছে ওরা, ট্যাগ ভেঙেছে দাঁতে করে, দাঁতে করে ভেঙে কিছু ওখানে ফেলেছে, এক দুটোর প্রোডাক্টে ট্যাগও লাগানো রয়েছে তখনও পর্যন্ত।
তো পরিবারের অভিযোগ আপনারা নাকি ফ্যামিলিকে ফোন করে ব্ল্যাকমেল করার চেষ্টা করছেন
না, যদিও
না না না, আপনারা তাদের বলেছি যে আপনারা আসুন, আপনাদের ছেলেরা আমাদের কাছে আছে, আপনারা আসুন, যে প্রোডাক্টগুলো ওরা চুরি করেছে সেগুলো বিল করান, বিল করে আপনাদের ছেলেদের নিয়ে চলে যান।
টাকা পয়সা নিয়ে আসার জন্য।
এই জিনিসটা আমরা ওদেরকে ডেকে বলা হয়েছে।
আর আপনি যদিও তারা চুরি করে, যদি
ওরা কি এসেছিল? পরিবারের লোক কি এসেছিল?
হ্যাঁ, পরিবারের লোক এসেছিল, বাট তারপরে ওরা আমাদের সঙ্গে সহযোগিতা করতে চাইলেন না, বিল করতে চাইলেন না। ওনারা থানায় এলেন, ক্লাস 10-এ পড়ছেন, যদি গার্জেনরা জিনিসটাকে আরও বাড়াতে চায় জিনিসটা, একটা ক্লাস 10-এ যে পড়ছে একটা স্টুডেন্ট, সে চুরি করছে, তার গার্জেন তো তাকে শাসন করবে, তার গার্জেন তো তাকে বোঝাবে যে তোমার চুরি করাটা ঠিক হচ্ছে না। সেখানে আমার জামা কাপড়, এত এত জামা কাপড় যেগুলো,
না, আমাদের কাছে কমপ্লেন আছে, আপনারা কি বেল্ট দিয়ে পর্যন্ত
না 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 না, কোনো রকম কাউকে কোনো
যদি
ওদেরকে মারধর করা হয়েছে।
মারা হয়নি, কোনো হ্যাঁ, তাই তো করেছি স্যার।
চুরি করে থাকেও তাহলে আপনারা আইনের দ্বারস্থ হতে পারতেন, কিন্তু তার আগে ওদের গায়ে যে স্পটগুলো রয়েছে মাথার, তো সেগুলা কি কোথায় থেকে ছিল?
না, আমরা সেগুলো কিছু করা হয়নি, সেগুলো বলতে পারবো না স্যার।
তারা নিজেরাই তো অভিযোগ করেছে যে কি আপনারা নাকি মারধর করেছেন।
না না না, কোনো রকমের কোনো মারধর কেউ করেনি স্যার। তাদের
আপনারা কি সঙ্গে সঙ্গে পুলিশ কল করেছিলেন?
না, পুলিশ না, আমরা তার গার্জেন কল করেছিলাম। কারণ দেখুন একটা, না এবার
মানে সেটা যেহেতু চুরির ব্যাপার, সেখানে আপনারা
যেহেতু আরো
দেখুন ক্লাস
গার্জেন কল করলেন কিন্তু পুলিশ কল করলেন না, এটা কেন?
10-এর একটা ছেলে একজন, তাকে যদি পুলিশ কল করে, তো আমরা তো চাই না তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাক, তার ভবিষ্যৎটা নষ্ট হোক, তারা তো যে ভবিষ্যৎটা নষ্ট হোক সেটা তো আমরা চাই না।
না না, আপনারা তো কমার্শিয়াল বিজনেস করছেন, এটা তো আপনাদের বিজনেস প্রপার্টি। মানে
এটা তো ঠিক আছে, কিন্তু
না না, আমার প্রশ্নটা হচ্ছে এটা তো আপনাদের
তো আমরা সেই জন্যই
দু তিনবার এরকম ঘটনা ঘটেছে আপনাদের এখানে,
বিজনেস প্রপার্টি।
এটা, হ্যাঁ, দু তিনবার ওরা করেছে,
তাহলে একবারও আপনারা পুলিশ কল করেননি, কিন্তু অথচ
তখন তো আমরা বুঝতে পারিনি। আমরা কাউকে যে লোকেট করেছি বা তাকে তো ধরতে হবে, আমাকে লোকেট করলে তো
তো ধরার
আজকে তো ওরা স্বীকার, আপনি তো
ধরা হয় না।
পরে কেন পুলিশ করলেন না?
বললেন ওরা স্বীকার করেছে, তো তখন পুলিশ কল করলেন না কেন?
হ্যাঁ, স্বীকার করেছে তো। আর তার আগে তো আমরা গার্জেনকে ডেকেছি তাদেরকে।
তো গার্জেনের সাথে পুলিশকেও কল করতেন।
না না,
না, পুলিশকে আমরা কল করিনি, যেহেতু ওরা ইয়ে রয়েছে।
আপনাদের এটা তো বিজনেস প্রপার্টি।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
স্যার একটু শুনুন, আপনাদের এটা তো বিজনেস প্রপার্টি, মানে আপনারা বিজনেস করছেন, সবটাই তো লিগেল হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
আর যদি লিগেল হয় সেখানে গার্জেনের আগে আপনাদের তো উচিত ছিল, যেহেতু এটা চুরির ম্যাটার, মানে আপনাদের বিজনেসের এফেক্টের ম্যাটার, তো আপনারা কেন পুলিশ কল করেন?
হ্যাঁ। দেখুন, একটা মাইনর ছেলে একটা স্কুলে পড়ে, আমি তাকে পুলিশ কেস করে তার ভবিষ্যৎটা নষ্ট করতে চাই না। আপনি চাইবেন বলুন না, একটা বাচ্চা ছেলে?
মানে আপনি এখানে এতটা মানবিক দেখাচ্ছেন, আবার ওনাদের শরীরে আবার আঘাত হয়েছে।
না, আমরা কেউ আঘাত করা হয়নি স্যার, আমাদের কোনো স্টাফ কারোর গায়ে কোনো কখনো কোনো আঘাত করেনি।
Thank you.
আপনার কি নাম?
আপনার নাম কি কি
সৌভিক দে,
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
পজিশন?
আমি ম্যানেজার বিমান।